আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কতো জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথা যেন আছে আমারও তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। হা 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 হা। আমার দড়ি বাঁধা আছে কোন শেখে আঘাতে, কোন মসজিদে এলান হবে শুয়াবে শেষ ঘাটে। আমার দড়ি বাঁধা আছে কোন শেখে আঘাতে, কোন মসজিদে এলান হবে শুয়াবে শেষ ঘাটে। তখন কোথায় করবে দাফন আমাকে সজোর, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাঁক, কোন সে মাটি কোন এখানে ডাকে রে বারবার। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাঁক, কোন সে মাটি কোন এখানে ডাকে রে বারবার। কোথায় যেন বর যাত্রী আছে রে চারজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।